আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটা রিয়েল রিভিউ দেওয়ার জন্য আমি আজকে আসলাম। আমাদের এই জুব্বাটা হলো আমাদের জলপাই কালার জুব্বার এরাবিয়ান থুপ। এটা হলো আমাদের ফুল ওভারলুকটা। এই জুব্বাটা আমি একটা রিয়েল রিভিউ দিচ্ছি। এটা আমি প্রায় 3 দিন যাবত পড়তেছি, এমন না যে নতুন এটাকে নামাইছি নামাইয়া পড়তেছি, এমন না, 3 দিন পড়তেছি। পড়ার পরে এটাকে ভাবছি যে না, একটা ব্যবহার করে সেটা আমি রিভিউ দিব। আলহামদুলিল্লাহ আমি আমার এই জুব্বাটা পরে আমার কলেজে যাচ্ছি, ডায়াবেটিক ক্লাস করতে যাচ্ছি, ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় যাওয়া লাগতেছে বিভিন্ন কাজে, মানে আমি র্যান্ডমলি এটা ইউজ করতে পারতেছি। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হচ্ছে না। এটাতে একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে। আর জুব্বার যে সেলাই ফিনিশিং, তারপরে যে জুব্বার যে বোতাম, এই বোতাম সবকিছু মিলিয়ে আমি সবার কাছে রিভিউ চাচ্ছি যে আমাদের জুব্বাটা কেমন হয়েছে। আসলে কেউ বলে না যেটা আপনারা বানাইছে, আপনি এটাকে আপনি রেডিমেড জুব্বা, সবাই এটা আপনি যে এটা অর্ডার করে বানানো হয়েছে। সো এই জুব্বাটার কিন্তু কালার সাইজ বেশি নাই, 50, 52, 54 আছে এবং লম্বাটা এবং বডিগুলো সবকিছু অ্যাভেলেবেল নাই। যাদের এই জুব্বাটা পছন্দ হয় তারা অবশ্যই আপনি আমাদের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আপনার ট্রায়াল দিয়ে আপনি নিতে পারবেন। বাট আমি একটা অনেস্ট রিভিউ দিচ্ছি যে আমি এজ এ অন্য এজ এ কাস্টমার হিসাবে এটা নিজে ব্যবহার করছি, প্রায় 3 দিন হয়ে যাচ্ছে। এরপরে আমি আপনাদের কাছে একটা ভিডিও দিলাম, আশা করি ভালো লাগবে। আমাদের জুব্বাগুলো আপনি সেরে নেবেন, নিজে পরবেন, অন্যকে পরার জন্য উদ্বুদ্ধ করবেন, গিফট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।